হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, যেভাবে করুক, আপনাদের সরজমিনে যেতে হবে সম্পদ ক্রয় করার জন্য। তার জন্য প্রত্যেকটা বিজ্ঞাপনে আমরা নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। আমার যারা নিয়মিত দর্শক রয়েছেন, অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মধ্যে বাড়ি চাচ্ছিলেন, তাও আবার রাস্তার সাথে। এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা আপনাদের সামনে এতক্ষণ বর্ণনা করলাম, যা কিনা অবস্থিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, খিলগাঁও থানা, পঁচাত্তর নং ওয়ার্ড। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পঁচাত্তর নং ওয়ার্ড, খিলগাঁও থানা আওতাধীন ত্রিমোহনী এলাকায় ত্রিমোহনী এলাকায় বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা জমির পরিমাণ আড়াই কাঠা, রাস্তা সহ তিন কাঠা। আমি আবারও বলছি, সরজমিনে রয়েছে আড়াই কাঠা, রাস্তা সহ তিন কাঠা। জমির উপরে তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট, দুই ইউনিটের বাড়ি। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং যারা এই বাড়িটি নিতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে মালিক প্রতিনিধির, সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। এখানে রয়েছে অসংখ্য পরিমাণে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং বাজারঘাট রয়েছে। বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এবং যারা এই বাড়িটি নেবেন দ্রুত যোগাযোগ করবেন। বাড়িটি যে অবস্থা আছে, রাস্তা সহ তিন কাঠা, রাস্তা ছাড়া আড়াই কাঠা জমির উপর বাড়িটি অবস্থিত। তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, বারো ফিটের রাস্তা, বারো ফিটের সুপ্রশস্ত রাস্তা। বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি অবলম্বন করবেন দয়া করে। যেখান থেকে ক্রয় করেন ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন, নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। আর এই যে বাড়িটির কথা বললাম, এই বাড়িটি বিক্রি করা হবে, দাম আলোচনা সাপেক্ষে, দাম আলোচনা সাপেক্ষে, বিশেষ প্রয়োজনে অতি কম মূল্যে বিক্রি করা হবে। যারা নিতে চান ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির সাথে বা মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, আমি আবার বলছি শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটি শুধু বিজ্ঞাপনের জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ত্রিমোহনী, খিলগাঁও থানা ত্রিমোহনী বাড়িটি আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে। ভিডিওর মাঝে নাম্বার দেওয়া রয়েছে মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করুন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।